যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধা মা বোনেরা,
যুবক ভাইয়েরা, শ্রদ্ধা মা বোনেরা,
মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকুর এবং সুজুদ যে আল্লাহ তার রহমতের রশি দিয়ে আমাদেরকে বেঁধে
শুকর এবং সুজুদ রহমতের রশি দিয়ে আমাদেরকে বেঁধে
টেনে টেনে জান্নাতি বাগানের ভিতরে এসে জান্নাতি কিছু কথাবার্তা আলোচনা করবার শুনবার তৌফিক দান করেছেন।
টেনে টেনে ভিতরে এসে জান্নাতি কিছু কথাবার্তা শুনবার তৌফিক দান করেছে।
আমরা এখানে আসি নাই, একজন আমাদেরকে টেনে টেনে নিয়ে আসছেন।
আমরা এখানে আসি নাই, আমাদেরকে টেনে টেনে নিয়ে আসছে।
বলুন তো দেখি তার নাম কি?
বলুন তো দেখি তার নাম কি?
যারা মুসলমান তারা আল্লাহ আল্লাহ বলে, আর যারা হিন্দু তারা রাম রাম বলে, আর যারা আল্লাহ আল্লাহ বলে না, রাম রামও বলে না, তারা কোন দলের?
মুসলমান তারা আল্লাহ আল্লাহ বলে, যারা হিন্দু তারা রাম রাম বলে, আর যারা রাম রাম তারা কোন দলের?
এই যে বলেন, আপনারা বলেন কোন দলের তারা?
আপনারা বলেন কোন দলের তারা?
মুসলমানরা তো আল্লাহ আল্লাহ বলবে, হিন্দুরা রাম রাম বলবে।
মুসলমান হিন্দুরা রাম রাম বলবে, আর যারা
আর যারা আল্লাহ আল্লাহ বলে না, রাম রামও বলে না, তারা কোন দলের? আপনারা কোন দলের?
তারা কোন দলের?
কোন মুসলমান কারা কারা হাত তুলেন দেখি ইনশাআল্লাহ।
আপনারা কোন দলের? মুসলমান কারা কারা হাত তুলেন দেখি ইনশাআল্লাহ।
আপনারা মুসলমান সবাই?
আপনারা মুসলমান সবাই, মুসলমান তো আল্লাহ বলতে পারে, তাই না?
মুসলমান তো আল্লাহ বলতে পারে, তাই না? আমরা এখানে আসি নাই, একজন আমাদেরকে নিয়ে এসেছেন, বলুন তো দেখি তার নাম কি?
আমরা এখানে আসি নাই, একজন আমাদেরকে নিয়ে এসেছেন, বলুন তো দেখি তার নাম কি?
এরপরও 5-7 জন জবাব দিছে, বাকিরা জবাব দেয়নি।
বাকিরা মুসলমান না হিন্দু মাঝামাঝি।
তারা মনে হয় মুসলমানও না হিন্দু না, মাঝামাঝি কোনো কিছু। আমরা এখানে আসি নাই, একজন আমাদেরকে নিয়ে আসছেন, জবান খুলে চিৎকার দিয়ে আওয়াজ দেয়া বলুন তার নাম কি?
আমরা এখানে আসি নাই, একজন আমাদেরকে নিয়ে আসছেন, জবান খুলে বলুন তার নাম কি?
আর জোরে বলেন তার নাম কি?
বলেন তার নাম কি?
আল্লাহ দয়া করে মায়া করে রহমতের রশি দিয়া বেঁধে, গাড়ি যেমন অ্যাক্সিডেন্ট করে খাদে পড়ে গেলে ওটাকে ক্রেন আনতে হয়, ক্রেন দিয়া টেনে উপরে তুলতে হয়।
দয়া করে মায়া করে রহমতের রশি দিয়া বেঁধে, গাড়ি খাদে পড়ে গেলে ওটাকে ক্রেন আনতে হয়, ক্রেন দিয়া টেনে উপরে তুলতে হয়।
আল্লাহ ক্রেনের ভিতরে উঠায়া জান্নাতের বাগানের ভিতরে বসায়া জান্নাতি কিছু কথাবার্তা আলোচনা করবার শুনবার তৌফিক দান করেছেন।
আল্লাহ ক্রেনের ভিতরে উঠাইয়া জান্নাতের বাগানের ভিতরে বসায়া জান্নাতি কিছু কথাবার্তা আলোচনা করবার
আমরা কালিমাতুর শুকর আদায় করে উচ্চকণ্ঠে আওয়াজ দেয়া বলি আলহামদুলিল্লাহ। এই মাইকালা, এই যে শোনো, তোমার এই যে সাউন্ড বক্স গানের মতো টুকুর টুকুর আওয়াজ হয়, ডব ডব আওয়াজ বন্ধ করো, এটা ওয়াজে চলে না, এটা বন্ধ করতে হবে।
এটা ওয়াজে চলে, এটা বন্ধ করতে
আর না তোমার এটাই বন্ধ করতে হবে, শুধু মাইক চলো।
বন্ধ করতে, শুধু মাইক চলবে,
সাউন্ড বক্স বন্ধ করতে হবে, শুধু মাইক চলো।
শুধু মাইক চলবে।
কি ভাই কথা ঠিক আছে? এখন বোঝা যায়?
কথা ঠিক আছে এখন বোঝা যায়?
মানে যেটা বোঝা যাবে ওইটা করতে হইব, এটা ডুকুর ডুকুর আওয়াজ দিয়ে লাভ নাই।
মানে যেটা বোঝা যাবে ওইটা
কি বলেন কথা ঠিক না বেঠিক বলেন?
কথা ঠিক না ঠিক
আমি লম্বা চড়া কোনো কথা বলবো না, সামান্য কিছু কথা বলবো।
কোনো কথা বলবো না, সামান্য কিছু কথা বলবো।
মোটামুটি ঘন্টা খানের সময় আল্লাহ পাকের একটা আজিমুশান অনেক দামি সূরা, যেই সূরার নাম সূরাতুল বাকারা।
ঘন্টা খানেক সময় আল্লাহ পাকের একটা আজিমুশান অনেক দামি সূরা, যেই সূরার নাম সূরাতুল বাকারা।
কি নাম?
কি নাম?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা।
এখন বোঝা যায়? আওয়াজ বোঝা যায়?
বোঝা যায়? আওয়াজ বোঝা যায়?
আমরা আসি নাই, কে আনছেন আমাদেরকে?
আমরা আসি নাই, কে আনছেন আমাদেরকে?
হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, মান আতা ইলাইয়া শিবরান আতাইতুহু জিরাইন।
হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, মান আতা ইলাইয়া শিবরান আতাইতুহু জিরাই।
আমার কোন বান্দা যদি আমাকে পাওয়ার জন্য আমার দিকে এক বিঘা, এই যে এরকম এক বিঘা তাকায় আসে, আমি আল্লাহ আমার বান্দার দিকে নিজে এক গজ আগায় যাই।
আমার কোন বান্দা যদি আমাকে পাওয়ার জন্য আমার দিকে এক বিঘা তাকায় আসে, আমি আল্লাহ আমার বান্দার দিকে নিজে গজ
সুবহানাল্লাহ।
বান্দা যখন আমাকে পাওয়ার জন্য আমার দিকে 2 গজ আগায়, তো আমি আল্লাহ 4 গজ আগাই।
আমি আল্লাহ চার গজ
ওমান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। আল্লাহ বলেন, বান্দা বান্দি যখন আমাকে পাওয়ার জন্য আমার দিকে হেঁটে হেঁটে আসে, যেমন 5 বছর 10 বছর 20 বছর পরে যদি বাবা বিদেশ থেকে আসে, সন্তান যেমন বাড়ির থেকে দৌড়ায় বের হয়ে চলে যায়,
আল্লাহ বলেন, হেঁটে হেঁটে আসে, 20 বছর পর বিদেশ থেকে আসে, সন্তান যেমন বাড়ি থেকে বের হয়ে চলে যায়,
বের হয়ে গিয়ে আপনার বাবার কোলে উঠে, কাঁধে উঠে, হ্যাঁ, আপনার জায়গায় জায়গায় উঠে চুমু খায়, কপালে চুমু দেয়, চোখে চুমু দেয়, এভাবে বারবার চুমু খায়।
বের হয়ে গিয়ে কাঁধে উঠে, উঠে চুমু খায়, কপালে চুমু দেয়, চোখে চুমু দেয়, বারবার চুমু খায়।
আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি যখন আমাকে পাওয়ার জন্যে আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ নিজে আমার বান্দা বান্দির দিকে দৌড়ানো আরম্ভ করি।
বান্দা বান্দি যখন আমার হেঁটে হেঁটে আসে, দৌড়ানো।
সুবহানাল্লাহ। আমি দৌড়ায় গিয়া আমার বান্দা বান্দিকে আমার কোলে উঠায়া
বান্দিকে কোলে উঠায়া
আমি বান্দা বান্দির জিন্দেগির সব গুনাহ মাফ করে ফেরেশতার মতো পবিত্র বানায়া আমি আল্লাহ তাকে বাসায় ফেরত পাঠায় দিই।
জিন্দেগির গুনাহ মাফ করে ফেরেশতার মতো পবিত্র বানায়া বাসায়।
সুবহানাল্লাহ। আমাদের গুনাহ আছে না?
আমাদের গুনাহ আছে না?
কার কার গুনাহ আছে একটু দেখান যায়?
কার কার গুনাহ আছে একটু দেখান যায়।
আল্লাহর কাছে অপমানিত হইলে আল্লাহ, লজ্জিত হইলে আল্লাহ মাফ করে দেয়।
অপমানিত হলে আল্লাহ,
আমার বেশি গুনাহ আছে, এজন্য হাত দুই হাত তুলে দিলাম ইনশাআল্লাহ।
আমার দুই হাত তুলে
এইভাবে হাতটা টান টান করেন, দেখে একটু টান টান করেন, আঙ্গুলগুলো একটু ফাঁক করে দেন, হ্যাঁ আঙ্গুলগুলো একটু ফাঁক করে দেন, এভাবে একটু নড়াচড়া দিয়ে দেন, নড়াচড়া দেন, জোরে একটা তকবীর দিয়ে দেন।
দেখে একটু
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে যাদের গুনাহ আছে, যার গুনাহ নাই আমি তাকে বলবো না, যারা হাদিস মানেন,
গুনাহ আছে, যারা হাদিস মানেন,
হাদিসে কুদসি যারা বিশ্বাস করেন, যাদের গুনাহ আছে শুধুমাত্র আমি তাকে বলবো।
যারা বিশ্বাস করেন, আমি তাকে বলবো
আল্লাহর কসম, আল্লাহ বিল্লাহ তাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম।
আল্লাহর কসম।
এই মেহমানদেরকে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন,
মেহমানদেরকে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন,
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। তো বান্দা যদি আপনি হাদিস মানেন, তাহলে আপনি যতটুক আল্লাহর দিকে আগাবেন অতটুক আগায় গিয়ে আল্লাহ আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেবেন।
তো হাদিস মানেন তাহলে
সুবহানাল্লাহ। আপনারা গুনাহ মাফ চান না?
গুনাহ মাফ চান না,
হ্যাঁ, আমরা চাই ফেরেশতার মতো পবিত্র হয়ে সবাই বাড়িতে যাবো আজকে ইনশাআল্লাহ।
বাড়িতে যাবো আজকে ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে কান্নাকাটি করে সবাই বাড়িতে যাব।
কান্নাকাটি করে সবাই বাড়িতে যাবো।
যার যার গুনাহ মাফের দরকার, যার যার গুনাহ মাপের দরকার তারা, আমি তাকে বলবো, কাকা যদি আপনার গুনাহ থাকে, আমি এক ঘন্টা কথা বলবো, আগেই বলছি, যদি গুনাহ আপনার থাকে আপনি যতটুক আগায় আসবেন আল্লাহর দিকে, অতটুক আগায় গিয়ে আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিবেন।
যার গুনাহ মাফের মাপের দরকার তারা, আমি তাকে বলবো, কাকা যদি আপনার গুনাহ থাকে, আমি এক ঘন্টা কথা বলবো আগে বলছি, যদি গুনাহ আপনার থাকে আপনি যতটুকু আগায় আসবেন আল্লাহর দিকে, আগায় গিয়ে আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দেবেন।
কার কার গুনাহ মাফের দরকার একটু আগায় আসবেন, আমি আল্লাহর কাছে আপনার জন্য বিশেষভাবে দোয়া করব।
কার কার গুনাহ মাফের দরকার একটু আগায় আসবেন, আমি আল্লাহর বিশেষভাবে দোয়া করব।
শীতের রাত তো একবার লেগে লেগে আরও আগায় আসবেন, এখন এই যে আমার সামনে এসে বসবেন, একবার সামনে আরও আগান।
সামনে আসবে
আল্লাহ যারা হাইটে হাইটে আইছে, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দাও।
আল্লাহ যারা হাইটে হাইটে আইছে, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেন।
তোমার হাদিসে কুদসি অনুযায়ী যে জায়গায় বসে রয়েছে সে মনে হয় গুনাহ মাফ চায় না, এমনি এমনি মাহফিল আইছে, গুনাহ মাফ চায় না।
তোমার হাদিস যে জায়গায় বসে রয়েছে সে মনে গুনাহ মাফ চায় না, এমনি এমনি মাহফিল আছে, গুনাহ মাফ চায় না।
আগান, আরো আগান, আরো আগান, হ্যাঁ সামনে আরো আগান, আরো আগান, আরো আগান, ডানে বামে যারা আগায় আছেন, আরেকজনে বলেন না, নিজে আগে আসেন, নিজে আগে আসেন, তারপরে একজন ডাকতেন, আরো আগান, ডানের বাইরে আগান, বামের বাইরে আগান। ওই যে কাকা বসে রয়েছে, কাকা মনে হয় গুনাহ মাফ চায় না, এমনি এমনি আইছে মনে হয়। কাকা গুনাহ আছে, আগে আসেন, আগে আসেন। আপনি আধা মাইল, এক মাইল, 2 মাইল হাইটে মাহফিল আসছেন, আর এখানে দুই হাত আগাইবেন, আপনার তো শরম কেন? আরো আগান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা রাস্তাঘাটে যারা আছেন তারা সামনে চলে আসেন, হ্যাঁ সামনে চলে আসেন, সবাই সামনে চলে আসেন। বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
আমাদের সম্মানিত মেহমান,
সম্মানিত মেহমান,
হ্যাঁ ও কাগজে কোনো অতিথি দেন নাই, আচ্ছা আলহামদুলিল্লাহ, কাগজে কোনো অতিথি দেয় নাই, কিন্তু উনি আমাদের সম্মানিত অতিথি এসে গেছেন।
কাগজে কোনো অতিথি দেয় নাই, কিন্তু উনি আমাদের সম্মানিত অতিথি এসে গেছেন।
দাঁড়ান, কথা একটা দিয়ে শর্ত একটা করি, তারপরে জোরে কন মারহাবা।
তারা কথা একটা দিয়ে শর্ত একটা করি,
মানে কোরআন সুন্নাহর আলোচনা মানে শুরু হয়ে গেলে এর মাঝখানটা ভাঙ্গা পড়ে গেলে আর আলোচনাটা লাইন ভিন্ন হয়ে যায়, ওটা আর উঠান যায় না।
মানে কোরআন সুন্নাহর আলোচনা মানে শুরু হয়ে গেলে মাঝখানটা ভাঙ্গা পড়ে গেলে আলোচনা লাইন আর উঠান যায় না।
যেমন এই গাড়ি চলতে চলতে ব্রেক ধরলে যেমন ওটা টান উঠিতে আবার সময় লেগে যায়, যে কোরআন সুন্নাহর আলোচনা এটা ব্রেক পড়ে গেলে আর ওই জায়গা মতো যাওয়া যায় না, এটা বিশাল ঝামেলা।
যেমন গাড়ি চলতে চলতে টান দিতে আবার সময় লেগে যায়। কোরআন সুন্নাহর আলোচনা এটা ব্রেক করে গেলে
এই জন্য অতিথিদের জন্য এই নিয়ম হবে, আমার আবার একটা নিয়ম আছে, এমপিও যদি আসে, এই আওয়ামী লীগের আমলে এমপিকে বসায় রাখছে 1 ঘন্টা 1.5 ঘন্টা দেয়নি নাই, বলে আপনি করবেন আমি চলে যাবো, আর নাহলে আপনি আমার ওয়াজ শুনতে হবে,
এটা বিশাল। এই জন্য অতিথিদের জন্য এই নিয়ম হবে, আমার আবার একটা নিয়ম, এমপি আমি লিখে এমপি বসে 1 ঘন্টা 1.5 ঘন্টা দিই চলে যাবো, আর নাহলে আপনি আমার ওয়াজ শুনতে হবে।
আপনারটা আমি শুনবো, তা আপনি আমারটা শুনবেন না।
আপনি আমারটা শুনবেন না।
তো
তো
নিয়ম হলো অতিথিদের ওনারা জেনে শুনে আসবেন, দুই বক্তার মাঝখান দিয়ে ঢুকে পড়বেন, মানে এক বক্তা নামবো আর এক বক্তা উঠবো, কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আসবেন, হুজুর আর কতক্ষণ করবে, উনি কয়টায় নামবে আর এক বক্তা কয়টায় উঠবে, মাঝখান দিয়ে আসবে, দোয়া চাবে।
নিয়ম হলো অতিথিদের ওনারা জেনে শুনে আসবেন, দুই বক্তার মাঝখান দিয়ে মানে এক বক্তা নামবো আর এক বক্তা সাথে আলোচনা করে আসবেন, হুজুর আর কতক্ষণ করবে, নামবে আর এক বক্তা কয়টা উঠবে, মাঝখান দিয়ে দোয়া যাবে।
কোরআন সুন্নাহর সাথে কোনো বিরোধিতা করা হয় না, কোরআন সুন্নাহর সাথে কোনো মানে তারুজ হয় না, আল্লাহও খুশি, জনগণও খুশি, বক্তাও খুশি, সবাই খুশি।
কোরআন সুন্নাহর সাথে কোনো বিরোধিতা করা হয় না, কোরআন সুন্নাহর সাথে কোনো তারও হয় না, আল্লাহ খুশি, জনগণ খুশি, বক্তাও খুশি, সবাই খুশি।
ভাইজানের বক্তব্য থামায় দিয়ে যদি আরেকজনের বক্তব্য দেওয়া হয়, ভাইজানের দিলে যেমন কষ্ট লাগবে, আমারও বক্তব্য থামায় দিয়ে ভাইজানের দিলে আমারও মনে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক।
ভাইজানের বক্তব্য থামায় দিয়ে যদি আর একজনের বক্তব্য দেওয়া হয়, ভাইজানের দিলে যেমন কষ্ট লাগবে, আমারও বক্তব্য থামায় দিয়ে ভাইজানের দিলে আমারও মনে কষ্ট লাগবে।
এই জন্য ভাইজানের ওয়াদা দিতে হবে, ভাইজানের যেন আল্লাহ আরো বড় পদমর্যাদা, আরো বড় নেতা বানিয়ে দেন, কিন্তু ওয়াদা দিতে হবে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আমি আর মাঝখানে ঢুকবো না।
এটাই স্বাভাবিক। ভাইজানের ওয়াদা দিতে হবে, ভাইজানের জন্য আল্লাহ আরো বড় পদমর্যাদা, আর বড় নেতা বানিয়ে দেন, ওয়াদা দিতে হবে ইনশাআল্লাহ, যতদিন বেঁচে আছি আমি আর মাঝখানে ঢুকবো।
দুই বক্তার মাঝখান দিয়ে ঢুকবেন। আল্লাহ অনেক আস্তে আস্তে চেয়ারম্যান, তারপরে এমপি, তারপরে মন্ত্রী, আর বড় বানায় দিক, আমরা দোয়া করি, কিন্তু এই ওয়াদাটা দিতে হবে ভাইজান। কি আপনারা কি আমার সাথে একমত আছেন? কি কথা ঠিক আছে না ইনশাল্লাহ? এটা কিন্তু একটু খেয়াল করলেই হয়ে যায় যে না, কর্তৃপক্ষের সাথে আলোচনা হবে যে হুজুর এখন যে করতেছে কয়টার সময় করবো, কটায় নামবে, আর আমি আর এক বক্তা কয়টা উঠবে, মাঝখানটা যাবো, তাহলে কারো ডিস্টার্ব হলো না। কি ঠিক আছে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আল্লাহ আমার ভাইজানকে আরো বড় বানায় দিক, আরো জোরে কর না আমিন, আরো বড় পদমর্যাদার অধিকারী বানায় দিক, দেশ এবং দেশের সেবা করার তৌফিক দান করেন। জবান খুলে বলেন আমিন। কি কথা ঠিক আছে তো ইনশাল্লাহ? নাম কি? মাশাআল্লাহ, নবীর দাদার নাম, মারহাবা কন। নবীর দাদা ছিল নেতা, আব্দুল মুত্তালিব ছিল কুরাইশ বংশের লিডার, মক্কার লিডার, কুরাইশ বংশের লিডার, খানায় কাবার সভাপতি এবং মুতাওয়াল্লি, মক্কার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি। সুবহানাল্লাহ কোন। নবীর দাদার নামের নাম খন্দকার আব্দুল মুত্তালিব, হ্যাঁ হাজী খন্দকার আব্দুল মুত্তালিব সাহেব, আল্লাহ ওনাদেরকে কবুল করেন। আরো জোরে বলি আমিন, বলি আমিন বলি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সূরাটা অনেক দামি সূরা। সূরার নাম যেন কি? সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী। কি নাম? গাভী, গরু। একটা প্রশ্ন হতে পারে যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত নামের সৃষ্টিকর্তা কে? আল্লাহ রব্বুল আলামিন। তো উনি যেহেতু সব নামের সৃষ্টিকর্তা, অনেক সুন্দর নাম দিয়া একটা সূরার নাম রাখতে পারতেন, কিন্তু কোরআনে পাকের প্রথম যেই সূরা সূরাতুল বাকারা, এই বাকারার নাম রাখলেন গাভীর সূরা দিয়া।
গাভীর সূরা দিয়ে।
কিসের সূরা?
কিসের সূরা?
গাভীর সূরা।
গাভীর সূরা।
নিশ্চয় আল্লাহর কোন এখানে মারেফত আছে, কোনো মহত্ব আছে, কোনো ভেদ আছে, কোনো রহস্য আছে। আল্লাহ গাভী দিয়ে কেন সূরার নামকরণ করলেন?
নামকরণ করলেন।
কি প্রশ্নটা হয় না আমাদের ইনশাআল্লাহ?
প্রশ্নটা হয় না আমাদের?
প্রশ্নটা হয়, এটা জবাব দিব কেন আল্লাহ গাভী দিয়া সূরার নামকরণ করলেন?
দিব কেন সূরার নামকরণ
আল্লাহ তো সব নামের সৃষ্টিকর্তা।
সৃষ্টি।
ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা। কোরআনে কারীমের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের পাওয়ার বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? এটা আমার কথা না, আল্লাহ কোরআনের আরাক আয়াতে গিয়া বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুসলমানদের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয় তারা ধৈর্য ধারণ করতে পারে না। সমুদ্রের ভিতরে যেমন ঝড় উঠে গেলে, যেমন সমুদ্রের ঢেউ, দশাত বিষাদ এরকম উপরে আছড়ে পড়ে, আপনার সমুদ্র অগ্নিগর্ভ হয়ে যায়, উত্তাল পাত্তাল আরম্ভ হয়ে যায়। ইমানদার যারা, মুসলমান যারা, তাদের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত গিয়া মুমিনের কলবের ভিতরে, মুমিনের দিলের ভিতরে আঘাত হানে, মুমিন তখন ধৈর্য ধারণ করতে পারে না। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তারা চিৎকার মারা আরম্ভ করে দেয়। মুমিন যতবার আল্লাহু আকবার বলে, তার ইমানের স্পিড আল্লাহ পাকের আরশে আজিমে ততবার আল্লাহ পাকের বাড়িতে তার ইমানের জায়গা হয়ে যায়। সুবহানাল্লাহ। এ নরকোনার মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোরআনে কারিমের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের স্পিড এবং পাওয়ার বাড়ে না কমে? ধরে নেন আমি শ্রোতা, আপনারা সবাই বক্তা, শত শত মানুষ সবাই বক্তা, আমি শ্রোতা। এজন্য আপনারা জোরে বলবেন, কথার উত্তর দিবেন। আপনাদের বক্তা বানাইলাম, সবাই কথার উত্তর দিবেন। যারা বুবা না, কথা যারা বলতে পারেন, যারা বধির না, কানে যারা শোনেন, বয়রা না, কানে যারা শোনেন, তারা জবাব দিবেন। আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের পাওয়ার বাড়ে না কমে? এই যে অর্ধেক মানুষ জবাব দিছে, ওগো মালিক, তুমি তোমার কুদরতি নজর দিয়া তাকায় দেখো কে কে তোমার কোরআনের পক্ষে জবাব দেয়, কারা কোরআন বিশ্বাস করে, কারা কোরআন বিশ্বাস করে না। আল্লাহ তোমার নজর, কুদরতি নজর দিয়া তাকাও। আমি আর একবার আপনাদের দিকে খেয়াল করে বলতেছি, আল্লাহ আপনার আমার দিকে তাকায় আছে। এবার চিৎকার দিয়া বলবেন, যারা কোরআন বিশ্বাস করেন, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের পাওয়ার বাড়ে না কমে? এজন্য আমি যতক্ষণ আলোচনা করব আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার বলবেন, হাত উঠাবেন। কারণ আপনার আওয়াজ শুধু আমার আওয়াজ না, আপনারও আওয়াজ সারা পৃথিবীর মানুষ কিন্তু শুনবে, আপনারা দেখবে, শুনবে। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। শুধু বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ আপনাদেরকে দেখবে। ওই যে বিভিন্ন জায়গার থেকে তারা আইছে বয়ান নেওয়ার জন্য। এজন্য যেমন আপনাদেরকেও দেখবে, এই গ্রামের নাম যেমন ছড়ায়া পড়বে, আপনাদেরকেও দেখবে মাহফিলের প্যান্ডেলের ভিতরে। জোরে কন্যা আল্লাহু আকবার। নরকুনার মুসলমান, আমি যতক্ষণ আলোচনা করব এভাবে একটু হাতটা ঘুরান দিলে মনে করবেন হুজুরের শক্তি শেষ। এবার নরকুনার মুসলমানদের শক্তি শুরু। এখন আমাদের আল্লাহু আকবার বলার সময় হয়েছে। চাচা মনে থাকবেন ইনশাআল্লাহ, এই যুবক মনে থাকবে তো ইনশাল্লাহ। কত চিল্লাপাল্লা করি, কত মারামারি করি, কত কুতাকুতি করি, একটা ডাক দেই না আল্লাহরে আল্লাহু আকবার কয়া পারবেন দিতে? জীবনের শ্রেষ্ঠ ডাক হতে পারে না এই ডাক জিন্দেগীর শেষ মোনাজাত।
হতে পারে না আজকের মাহফিল জিন্দেগির শেষ মাহফিল। আজকে ফজরেই যদি এলান হয়ে যায় মসজিদ থেকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি, নাহি রে দুনিয়াতে, হতে পারে কি পারে না? এই যে ডিসেম্বর মাসের 19 তারিখ আমি আর রফিকুল ইসলাম মাদানী ঢাকা ধামরাই বালিতা গ্রামে একসাথে বয়ান হয়ে গেল, মোনাজাত হয়ে গেল। মোনাজাতের পরে আপনার মানুষজন রওনা করছেন, হঠাৎ করে মোনাজাত শেষ হয়ে স্টেজ থেকে বের হয়ে সবে মাত্র রাস্তার কাছে গেছেন, আর একটা লোক স্ট্রোক করেছেন, চলে গেছেন। হ্যাঁ, সে কি জানতো যে এটা তার জিন্দেগির শেষ মাহফিল? জানতো না। সে কি বাড়ির কাছ থেকে, বাড়িওয়ালার কাছ থেকে, বিবির কাছ থেকে দোয়া নিয়ে আইছে বা বইলে কই আইছে? ছেলে মেয়েরে কিছু জানাইতে পারছে? কিছুই জানাই নাই। সে তো মনেই করে নাই, সে তো মনে করছে মাহফিলে যাইতেছি আবার চলে আসবো, কারো বলে যেতে পারে নাই। কারণ ওই মাহফিলটাই ছিল তার জিন্দেগির শেষ মাহফিল। আমারও আপনার এই মাহফিলটা জিন্দেগির শেষ মাহফিল হতে পারে কি পারে না? এজন্য একটু জবান খুলে কথা বলবেন, হাতটা কোরআন দিলে মনে করবেন হুজুরের শক্তি শেষ। এবার বলুন তো দেখি, সমস্ত ভাষার সৃষ্টিকর্তাকে? আল্লাহ। ওয়াল্লামাল আদামা আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ আদম আলাইহিস সালামরে বানাইছে। কিভাবে বানাইলেন? মাটি দিয়া বানাইলেন। কি দিয়া? মাটি দিয়া। বানানোর পরে আদম আলাইহিস সালাম রে বানানোর পরে বানাইতে বানাইতে ফেরেশতারা আপনার কাঁধ পর্যন্ত বানাইছে, কাঁধ পর্যন্ত। আল্লাহ কয়, এ ফেরেশতা থামো, আমার বান্দারে আর বানায় না। খলাকতু বিয়াদাই, আল্লাহ কয় আমি নিজে হাতে আমার বান্দার মুখমণ্ডল বানাবো। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে হাতে বান্দার মুখমণ্ডল বানাইলেন। এই জন্য হাদিস শরীফ আসছে, লা তাদরিবুল বুজু, তোমরা মুখমণ্ডলের উপরে মাইরো না। আর আমাদের তো মারামারি প্রথম প্র্যাকটিস হইল ঘুষি দিয়া নাক ফাটা, চোখ উঠায় দে, দাঁত ফালায় দে। জোরে কোন কথা ঠিক না ঠিক বলেন? আল্লাহ নবী ডাক দেয়া বলেন, উম্মতের রে, সাবধান, মুখমণ্ডলের উপরে আঘাত করো না, কারণ মুখমণ্ডলের ভিতরে আঘাত করা মানে হইল আল্লাহর শক্তির উপরে আঘাত করা। পুরা বডি বানাইছে ফেরেশতারা, মুখমণ্ডল বানাইছে কে? মুখমণ্ডল বানাইছে আমার আল্লাহ। এজন্য মুখমণ্ডলের উপরে আঘাত করতে নাই। মুখমণ্ডলের উপরে আঘাত করলে আল্লাহর হাতের উপরে আঘাত করা হয়। আজকের মাহফিল থেকে আমরা নিয়াত করতে পারি, শুধু বয়ান শুনলে হবে না, এক একটা মাহফিল থেকে এক একটা জিনিস নিয়ে যাইতে হবে। আল্লাহর মাহফিল, আজকের মাহফিল থেকে ওয়াদা করবেন, হুজুর যতদিন বেঁচে আছি কোনোদিন কারো মুখমণ্ডলের উপরে আঘাত করব না, বোর মুখে মারব না, ড্রাইভারের মুখে মারব না, কাজের বুয়ার মুখে মারব না, রাখালের মুখে মারব না, রাগের বসে কারো মুখে মারব না, মুখের উপরে জিন্দিগিতে আঘাত করব না। কারণ মুখের উপরে আঘাত করলে আল্লাহর হাতের উপরে আঘাত করা হয়। নিয়াত আছে কার কার? একটু আল্লাহকে হাত উঠাইয়া দেখা। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আওয়াজ নাই আপনাদের? কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। জোরে কন্যা মারহাবা। কষ্ট হইতেছে? আর শীত কই যাইব গা, একটু পরে রুমাল ফেলাইবেন, জাম্পার ফেলাইবেন, হালায় দিয়ে সামনে আগাইতে থাকেন। মারহাবা কোন। এ নরকুনার মুসলমান, কষ্ট হয়? কেবল তো শুরু করতেছি। আপনাদের এলাকায় কি বলে, লাঙ্গল নিয়ে এই গরু নিয়ে মাঠে যাওয়ার পরে ক্ষেতের চতুর্দিকে একটা প্রথমে একটা টান মারে, ওটা কি কয়?
ওটা কি কয়?
কোন এলাকায় কয় বাউর দেওয়া।
এলাকায় কয় বাউর দেওয়া।
আপনাদের এলাকায় কি বলে?
আপনাদের এলাকায় কি বলে?
বাউর দেয়। একটা টার্গেট নেয় যে দুপুর পর্যন্ত এই পর্যন্ত হাল বাড়িতে গিয়ে নামাজ টামাজ পড়ে নামাজ জোহরের নামাজ যাবো, ভাত টাত খামো।
বাউর দেয়। টার্গেট নেয় যে দুপুর পর্যন্ত এই পর্যন্ত বাড়িতে গিয়ে
কথা ঠিক না ঠিক কোন? আন্দাজে বা আপনার লাঙ্গল চাষ করেন, একটা টার্গেট নয় যে এই পর্যন্ত শেষ করে আজকে বাড়ি যাবো।
শেষ করে আজকে বাড়ি
বাউর দেয়, কেবল বাউর দিতেছি, জায়গা মতো যাইতেই পারে নাই। এমন কথাও শুনতে পারেন হয়তো জিন্দেগিতে 50-60 বছর ধরে বয়ান শোনেন, এরকম কথা কোনদিন শোনেন নাই। এরকম কথাও তো আসতে পারে। আল্লাহ আমাদের জবান দিয়া বলা শোনার তৌফিক দান করেন। জবান খুলে কন না আমিন, আরো জোরে কন আমিন। সূরার নাম যেন কি? বাকারা মানে কি?
বাকারা মানে কি?
ধরে নেন এটা হলো ক্লাস চলতেছে। কি চলতেছে?
কি চলতেছে?
ক্লাস চলতেছে।
ক্লাস চলতেছে।
এই স্কুলে স্যাররা যেমন ক্লাস নেয় ওরকম ক্লাস চলতেছে, খালি আমরা গল্প করুন পরস্পরে। আমি প্রশ্ন করবো, আপনারা জবাব দিবেন। বাকারা মানে কি?
বাকারা মানে কি?
গাভী, গরু, হাম্বা।
গাভী, গরু,
আল্লাহ আর কোন নাম পাইল না। হাদিস শরীফ আসছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীরে বানানোর পরে ফেরেশতারে কয়, ফেরেশতাদের কয়, জিনদের কয়, সবাইরে কয়, এই আমার আদমরে তোমরা সেজদা করো।
তোমরা সেজদা কি করো?
কি করো? সেজদা করো। ফেরেশতারা কইলো সেজদা করবো কেন?
ফেরেশতারা কইলো সেজদা করবো কেন?
কেন সেজদা করব? আল্লাহ কয় তোমাদের চেয়ে সে জ্ঞানী বেশি।
কেন সেজদা করবো? তোমাদের কাছে জ্ঞানী বেশি,
সুবহানাল্লাহ কয়, যে জ্ঞানী বেশি তার ইজ্জত বেশি, এর সেজদা করো।
যে জ্ঞানী বেশি তার ইজ্জত বেশি, সেজদা করো।
ফেরেশতারা কয় এত জ্ঞানী কেমনে হইলো?
ফেরেশতারা কয় এত জ্ঞানী কেমনে হইলো?
হ্যাঁ, এত জ্ঞানী কেমনে হইলো?
এত জ্ঞানী কেমনে হইলো?
তো আল্লাহ পুরা কিয়ামত পর্যন্ত যত জিনিস তৈরি হবে, সৃষ্টি হবে, সমস্ত জিনিস আল্লাহ ওই হাজির করলেন।
তো আল্লাহ কিয়ামত পর্যন্ত যত জিনিস তৈরি হবে, সৃষ্টি হবে, সমস্ত জিনিস আল্লাহ ওই হাজির করলেন।
হাজির করার পরে এবার ফেরেশতারা জিজ্ঞেস করে, ফাকাল আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন।
হাজির করার পরে ফেরেশতারা জিজ্ঞেস করে, ফাকাল আনবিউনি বিআসমাই হাউলা
এই ফেরেশতারা, এটার নাম কি?
এই ফেরেশতারা, এটার নাম কি?
কয় হা হা লা আদরি, আল্লাহ জানি না। এটার নাম কি জানি না, এটার নাম কি জানি না, এটার নাম কি জানি না, কি যে জানি না তাও জানি না, গোড়ার ডিমও জানি না।
এটার নাম কি জানি না, এটার নাম কি জানি না, এটার নাম কি জানি না, কি যে জানি না তাও জানি না, গোড়ার ডিমও জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বরকে ডাক দেয়া বলে, আদম এটার নাম কি? মাহাদা। এটার নাম পানি, এটার নাম কাগজ, এটার নাম ওটা, এটার নাম ওটা, একে একে সব জিনিস বইলা দেয়। আল্লাহ নবী ডাক দেয়া বলে, উম্মতেরা রে, আল্লাহ আদম নবীকে 7000 ভাষা আল্লাহ আদমের কলবের ভিতরে ঢুকাইয়া দিছে। কয় হাজার ভাষায় কথা কয়? কয় হাজার ভাষায়? আমরা কয়টা ভাষা জানি? হ্যাঁ, খালি বাংলা জানি। কথা ঠিক না ঠিক বলেন? আদম পয়গম্বর আমাদের আব্বা জান কয় হাজার ভাষা দিয়া কথা কয়? 7000 ভাষা দিয়া কথা বলে। এক একটা জিনিসের নাম বলতেছে। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মনে আছে আপনাদের? না, ওই চাচা বড় বড় চোখ করে চাইছে। চাচা, এখানে যদি আল্লাহ আল্লাহ না বলেন তো কবরে গিয়ে কি কইবেন? কবরে গিয়ে ফেরেশতারা জিজ্ঞেস করো মার রব্বুকা, তো কেউ কেউ কইব মার রব্বুকা করার সাথে সাথে কেউ কেউ জবাব দিব আল্লাহু আকবার। কবরের মাটি কাঁপা আরম্ভ হয়ে যাবে। ফেরেশতা গিয়ে কইব আল্লাহ কার কবরে পাঠাইলা? আমি কই মার রব্বুকে, যে আল্লাহু আকবার করে চিৎকার শুরু করে, কবরে মাটি তো কম্পন আরম্ভ হয়ে গেছে, কার কবরে পাঠাইলা? আল্লাহ তখন জবাব দেয়, উলাইকা হিজবুল্লাহ হ্যাঁ, এটা আমার দলের লোক। সুবহানাল্লাহ। এই চাচারে সারো, নতুন চাচা ধরো। মানে এই চাচার কবরে কোনো প্রশ্ন টশ্ন করো না, আমার দলের লোক। সুবহানাল্লাহ কন। এই দুনিয়ায় যারা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বলে যারা অভ্যস্ত, কবরে যাওয়ার পরে অটোমেটিক তাদের জবানে আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার বের হবে। এই দুনিয়ায় যারা আল্লাহু আকবার বলে না, আল্লাহ আল্লাহ যারা বলে না, কবরে যাওয়ার পরেও তাদের জবানে আল্লাহ আল্লাহ বের হবে না। চিৎকার দিয়া কোন কথা ঠিক না বেঠিক? এই জন্য জবানটা খোলেন, একটু শক্তি দেন। আমরা মুসলমান, আমরা হিন্দু না, আমরা খ্রিস্টান না, ইহুদিও না। রাম রাম কয় তারা, পূজার সময় তারা যে রাম রাম যখন বলে, এক গ্রামে পাঁচজন হিন্দু থাকলে পূজার সময় ঢোলের বাড়ি রাম রামের আওয়াজে পুরা রাত ঘুমান যায় না, এমন জোরে তারা রাম রাম করে আওয়াজ দেয়। আর মুসলমানরা কয় আল্লাহ, মনে কয়দিন ধরে ভাত মাত খায় না। মুসলমানদের জবানে আল্লাহর আওয়াজ নাই, কিন্তু নরকুনার মানুষ বড় শক্তিশালী আমার মনে হইতেছে। এই দেশের মানুষ আল্লাহু আকবার বলতে পারে, আপনারা কি পারেন নাকি আল্লাহু আকবার বলতে? আল্লাহ রব্বুল আলামিন 7000 ভাষা আদম পয়গম্বরকে শিখাইলেন, কিন্তু আমার প্রশ্ন হইল, এত ভাষা আল্লাহ যারে শিখাইলেন, আল্লাহ তামাম দুনিয়ার ভাষার সৃষ্টিকর্তা, সেই আল্লাহ কেন এই সূরার নাম গাভীর সূরা রাখলেন? আর কি নাম আল্লাহ খুঁজে পায় নাই? সুন্দর সুন্দর নামও তো দিতে পারতেন, গাভীর সূরা কেন দিলেন? এই প্রশ্নটা আমাদের হয় কি হয় না? কেন আল্লাহ গাভীর সূরা দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনা নিয়ে আসবেন, গাভীর একটা হাম্বার একটা ঘটনা নিয়ে আসবেন। আল্লাহ যদি গরুর ঘটনা হাম্বার ঘটনা যদি বলে, গাভীর ঘটনা যদি আল্লাহ বলে, নিশ্চয়ই ঘটনাটা আল্লাহর কাছে অনেক প্রিয় ঘটনা, অনেক দামি ঘটনা, বড় আশ্চর্যজনক ঘটনা। এমন ঘটনা যেই ঘটনা আপনার গাভীর ঘটনা, যেই ঘটনা মরা মানুষ জিন্দা হইয়া যায়, মরা মানুষ জিন্দা হইয়া যায় যেই ঘটনায়, ওই ঘটনার নাম হলো গাভীর ঘটনা। কেমনে মরা মানুষ জিন্দা হয়? আমি একটু আপনাদের কাছে কোরআন দিয়ে আলোচনা করতে চাই। মরা মানুষ জিন্দা হতে